চলো আজ তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। আলটিমেট এই প্যাকেটে কী আছে আমিও জানি না। আমি জানি শুধু ড্রাই ফ্রুটস আছে, কিন্তু কী কী ড্রাই ফ্রুটস আছে সেটা জানি না। আমার বাড়িতে বেশিরভাগ ড্রাই ফ্রুটস কিন্তু বাইরে থেকেই আসে, কারণ আমাদের এখানে এই ড্রাই ফ্রুটসগুলো অনেক দাম। তো মাইসুর গেছিলো, মাইসুর থেকে নিয়ে এসছে কাজু, আমন্ড, পেস্তা, আখরোট, মাখানা, শুকনো খেজুর আর হচ্ছে একটা মশলা খেজুর। এই মশলা কাজু, মশলা কাজুটা আমার খুব ফেভারেট, আমার খুব ভালো লাগে। কিন্তু আলটিমেট আনা হয় আমার জন্য, আর খাওয়া হয় না আমার। কৌটোয় ঢেলে রাখলে ব্যাস দুদিনের মধ্যে শেষ হয়ে যায়। তো যাই হোক, এই এতগুলো ড্রাই ফ্রুট সব মাইসুর থেকে নিয়ে এসো। মাইসুর গেছিলো ডিউটি, তো মাইসুর থেকে আসার পর আবার দুদিন পর ডিউটি গেছে পাটনা। পাটনাতে যে জিনিস ড্রাই ফ্রুটস এত সস্তা সেটা কিন্তু আমিও জানতাম না। তো ওখান থেকে আবার দেখো কাজু নিয়ে এসছে, কর্ন চিপস নিয়ে এসছে, আর হচ্ছে মাখানা নিয়ে এসছে। ওখানে মাখানা নাকি 500 গ্রাম 30 টাকা। তো যাই হোক, আর কাজুটা 900 টাকা কিলো, আমাদের এখানে তো 1100 টাকা কিলো। আর মাইসুরেও আর একটু দাম কম, তো এই জন্য আমাদের না বাইরে থেকে বেশি ড্রাই ফ্রুটস নিয়ে আসে।